এভাবেই তৈরি হয় কাছে আসার সাহসী গল্পগুলো।
মায়ের কোল নয়, ভূমিষ্ঠ হয়ে হতভাগ্য একটি শিশুর স্থান হয়েছিল ঝোপ জঙ্গলে। কুকুরের কামড়ে এই শিশুটির কোমল ঠোঁট আর হাতের দুই আঙুল ক্ষতবিক্ষত।
বলো তো মা, আমি কে? আমি হলাম 14ই ফেব্রুয়ারির পর তোমার গর্ভে রাতের আধারে লুকিয়ে জন্ম নেওয়া সেই হতভাগা সন্তান। জানো মা, তুমি চলে আসার পর আমার সাথে কে কি হয়েছিল? তুমি যখন কাপড় দিয়ে ঢেকে আমায় ফেলে আসলে, আমি চোখ খুলে দেখি তুমি আর নেই। এদিক ওদিক সব দিকেই তোমায় খুঁজেছিলাম, চারদিকে খুটখুটে অন্ধকার। বুঝে নিলাম তুমি আর নেই। আমি তো তোমায় মা ডাকতে শিখিনি তখনও, কিন্তু আমি জানতাম আমার চিৎকার শুনে তুমি দৌড়ে আসবে। তাই চিৎকার করে কাঁদতে লাগলাম। জানো মা, আমার চিৎকারে তুমি এলে না ঠিকই, কিন্তু রাস্তার কুকুরগুলো আমার কান্না শুনে ঠিকই আমায় খুঁজে নিয়েছিল। আমি ভাবলাম কুকুরগুলো বুঝি তোমার কাছে আমায় নিয়ে যাবে, কিন্তু না মা, তোমার কাছে নেয়ার জন্য তো তারা আসেনি। ওরা এসেছিল আমায় খাওয়ার জন্য। একটা দুটো কুকুর না মা, অনেকগুলো কুকুর। কি ধারালো দাঁত ওদের। আমায় দেখে ওদের মুখ দিয়ে লালা পড়েছিল। প্রথমে একটা কুকুর এসে নখ দিয়ে আমার নরম পাঁজরগুলো ছিঁড়ল। তারপর আরো দুটো কুকুর মাথাটা নিয়ে টানাটানি করছিল। তখন কি যন্ত্রণাই না হচ্ছিল আমার। তুমি বুঝবে না মা, বুঝলে কি আর আমায় ফেলে যেতে? জানো মা, ওরা যখন আমায় টানাটানি করছিল, একটা সময় আমার যন্ত্রণাটাও কমে গেল। কমবে নাই বা কেন বলো? আমার তুলতুলে নরম খাঁচাটা ভেঙে প্রাণ পাখিটা তো তৎক্ষণাৎই উড়ে গিয়েছিল। জানি না মা, কে তোমায় ভালোবাসি বলে কাছে টেনে নিয়ে আমায় জন্ম দিয়ে গেল। ও না হয় অমানুষ ছিল, কিন্তু কিন্তু তুমি তো মা। তবে তুমি কিভাবে পারলে আমায় আবর্জনার স্তূপে ফেলে দিতে? যদি নিজের সম্মানের কথা এতটাই ভাববে, তবে মানুষরূপী ওই পশুটির কাছে আমায় জন্ম দিতে গেল কেন? কেনই বা এমন মানুষের কাছে নিজের সবটুকু উজাড় করে দিলে?
ভালোবাসার অর্থ কি মা বিবাহের পূর্বে এক বিছানায় রাত্রি যাপন করা? ভালোবাসার অর্থ কি মা আমার মতো নিষ্পাপ সন্তানকে লোকের অগোচরে জন্ম দিয়ে কুকুর দিয়ে খাওয়ানো? তবে শোনো মা, এমন ভালোবাসা পাওয়ার আগে ভারাক্রান্ত হৃদয়ে আমি দুনিয়া থেকে বিদায় নিলাম। আমি হাসরের দিনে তোমার জন্য সুপারিশ করব, আল্লাহ তাআলা যেন তোমায় ক্ষমা করে দেয়। কি করব বলো? তুমি আমার কথা না ভাবলেও আমি তোমার কথা ঠিকই ভেবে রেখেছিলাম। মা, তোমার কাছে শুধু একটা অনুরোধ রইল, যদি নিজের সন্তানকে লোকের সামনে আনতে লজ্জা করে, তবে আমার মতো কোনো অবৈধ সন্তানকে জন্ম দিও না মা। আল্লাহ তোমার হেফাজত করুক মা, ভালো থেকো।